আজকে ঝাড়গ্রাম জেলায় প্রায় 247 কোটি 26 লক্ষ টাকার 454টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হলো। 293টি প্রকল্পের উদ্বোধন 168 কোটি 78 লক্ষ টাকা, 161 প্রকল্পের শিলান্যাস 78 কোটি 48 লক্ষ টাকা। দেখলেন নতুন ঝাড়গ্রামে মহকুমা ভবন হয়েছে, এটা 50 কোটি টাকা খরচ হয়েছে। তারপরে পুরুলিয়ায় মানবাজার ঝালদা যে মহকুমা অফিস, তার জন্য 15 কোটি টাকা করে খরচ হয়েছে। মনে রাখবেন, কেশিয়ারি কুলবনি 14 কিলোমিটার রাস্তা, তার জন্য 22 কোটি 12 লক্ষ টাকা খরচ হয়েছে। 52 কোটি 46 লক্ষ টাকা বিভিন্ন রাস্তার জন্য দেওয়া হয়েছে। পানীয় জল যাতে মানুষ পায় 16 কোটি 43 লক্ষ টাকা দেওয়া হয়েছে। কনক দুর্গা মন্দির আমি আগেই টাকা দিয়েছিলাম, তার সংলগ্ন যে বিষ্ণু মন্দির আছে সেখানের জন্য মন্দিরের সংস্কারের জন্য 72 লক্ষ 26 হাজার টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও অলরেডি ঘোষক বলেছেন বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টার, হেলথ সেন্টার, শ্রেণীকক্ষ, নানা রকম ব্যাপারেও আমরা দিয়েছি। এছাড়াও বাঁকুড়া জেলার ছাতনা রাস্তার পাঁচবাগাতে উড়ালপুলের জন্য 48 কোটি 48 লক্ষ টাকা দেওয়া হয়েছে। পুরুলিয়া জেলার মানবাজার, বান্দোয়ান, কুইলাপাল 22 কিলোমিটার রাস্তার উন্নয়ন 62 কোটি 67 লক্ষ কোটি টাকার 67 লক্ষ টাকার উদ্বোধন করা হলো। এছাড়াও রাস্তা, ঝাড়গ্রাম পানীয় community hall, mid day meal centre, kitchen shed, এরকম নানা রকম অনেক কাজ আজকে এখান থেকে করা হয়েছে। আজকে প্রায় 2.5 লক্ষ আদিবাসী মানুষকে এখান থেকে বিভিন্ন সামাজিক পরিষেবা দেওয়া হচ্ছে। এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরও ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে 64 একর জমি আছে, তাতে একটা টাইগার সাফারি চালু করব 10 কোটি টাকা দিয়ে, যাতে অনেক ট্যুরিস্ট আসে দেখতে পায়। আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা করেছি এবং আমরা সেইটাই এখানেও আমরা করে দিচ্ছি। এছাড়াও জেনে রাখবেন, আমরা ঠিক করেছি, আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, আনন্দধারার মেয়েরা, ছেলেরা অনেক কাজ করে, তাদের জন্য এই জেলাতে জমি দেখা হয়েছে, ঝাড়গ্রাম হেডকোয়ার্টারে জমি দিয়ে দিয়েছো। আমরা 1 একর করে জেলায় করে জমি নিচ্ছি, সেখানে আমরা একটা বড় বিগ বাজার করে করব, তাতে নিচের দুটো ফ্লোর থাকবে সম্পূর্ণভাবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, ছেলেরা যেসব জিনিস জেলায় তৈরি করে সেগুলো বিক্রি করার জন্য। বাদবাকি প্রাইভেট যারা আছে জমিটা আমরা দেবো, বিল্ডিংটা ওরা করবে, ওরা 3টে ফ্লোর নেবে, আর বাদবাকি একটা সিনেমা হলও থাকবে। এইভাবে পরিকল্পনা করে আমরা করছি, যাতে কেন ঝাড়গ্রামের মতো জায়গায় আপনারা চান একটা শপিং মল হোক, একটা বিগ বাজার হোক, একটা সিনেমা হল হোক, কমিউনিটি হল হোক, সেলফ হেল্প গ্রুপের মার্কেটিং জায়গা হোক, বিজনেস করবার, সারা বাংলার 23টা জেলায় আমরা কিন্তু এটা 1 একর করে জমি নিয়ে, যেখানে এই জমিটা ডিএম অলরেডি বিভিন্ন জায়গার জমি আমাদের দিয়ে দিয়েছে, আমরা টেন্ডার করে কাজটা বা প্রসেসের মধ্যে দিয়ে কাজটা খুব শীঘ্রই চালু করব। হয়ে গেলে দেখবেন কত মানুষ কেনাকেটা করবে, আপনাদের অনেক আয় বাড়বে। আপনারা জানেন আদিবাসী ছেলে মেয়েদের আগে তারা মাসে হস্টেলে পেতেন 1000 টাকা, আমরা বাড়িয়ে সেটা 1800 টাকা করেছি। আপনারা জানেন মাওবাদী হামলায় যারা মারা গেছেন তাদের আমরা পুলিশে চাকরির ব্যবস্থা করেছি। জঙ্গলমহল কাপে যারা জিতেছেন তাদেরও পুলিশের চাকরির ব্যবস্থা করা হয়েছে। যদি কেউ বাকি থাকে আমি এসপিকে বলে দেবো, তাদের জন্য এটা করে নিয়ে আমাদের কাছে পাঠালেই আমরা করে দেবো, কারণ ইনস্ট্রাকশন আছে। 2013 সালে আমাদের সরকার আসার পরেই আমরা কিন্তু আদিবাসী উন্নয়ন দপ্তর গঠন করি এবং দপ্তরের বাজেট 2011 সাল থেকে আরও 7 গুণ আমরা বাড়িয়ে দিয়েছি এবং ট্রাইবাল অ্যাডভাইসারি কাউন্সিল আমার নেতৃত্বে গঠন হয়েছে। প্রায় আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এটা কিন্তু আমরা আইন করেছি। তার কারণ অনেক সময় তাদের জমি অন্যরা কিনে নিত, এখন থেকে আদিবাসীর জমি হস্তান্তর করা যাবে না, এটা আমরা করে দিয়েছি। প্রায় 19 লক্ষ এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে, 3 লক্ষর বেশি আদিবাসী মানুষকে জয় জোহার প্রকল্পে 1000 টাকা করে পেনশন দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত 1192 কোটি টাকা দান করা হয়েছে।
মানে প্রদান করা হয়েছে। রাজারহাটে আদিবাসী ভবন করা হয়েছে। ঝাড়গ্রাম এবং কালিম্পংয়ে আদিবাসী ভবন হবে। এবং ফরেস্ট রাইটের আন্ডারে 39,000 আদিবাসীকে আমরা ফরেস্ট পাট্টা দিয়েছি। 851টি কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন পাঠানো হয়েছে। 700-র বেশি জাহের থান এবং 1500-এর বেশি মাঝির থানের উন্নয়ন করা হয়েছে। চারিদিকে ফেন্সিং তৈরি করার জন্য রাজ্য স্তরে কমিটি করা হয়েছে। বিভিন্ন কমিউনিটিকে নিয়ে ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে। তেমনি সংখ্যালঘুদের জন্য বেরিয়াল গ্রাউন্ডের ওয়াল করা হয়েছে। হিন্দুদের জন্য আবার আমরা অনেক জায়গায় শ্মশান করে দিচ্ছি। ঝাড়গ্রামে সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় নামে নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে। বেলপাহাড়িতে গভর্নমেন্ট স্কুল তৈরি হয়েছে ইংলিশ, ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকার জন্য 314টি হোস্টেল হয়েছে। 23,300 জন আদিবাসী ছাত্রছাত্রী থাকে। এছাড়াও আরও 26,600 আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আপনারা যদি বাইরেও পড়তে যান 10 থেকে 20 লক্ষ টাকার টার্ম লোন পেতে পারেন। সংখ্যালঘুদের জন্যও আছে, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য 10 লাখ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে। স্বামী বিবেকানন্দ কন্যাশ্রী যেমন সবার জন্য, সবুজ সাথী সবার জন্য, ঐক্যশ্রী মেধাশ্রী ওবিসিদের জন্য, ঐক্যশ্রী সংখ্যালঘুদের জন্য, শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি এবং আদিবাসীদের জন্য। আমরা সাইকেল দিয়েছি, প্রায় ঝাড়গ্রামেই দেওয়া হয়েছে 8 লক্ষ। এবং এছাড়া আরও অন্যান্য কাজ আছে। সাঁওতালি একাডেমি গঠন করা হয়েছে এবং 386টি সাঁওতালি মাধ্যম প্রাইমারি স্কুল, 62টি সাঁওতালি মাধ্যম হায়ার সেকেন্ডারি স্কুল চালু হয়েছে। 66টি বাংলা মাধ্যম স্কুলে এই শিক্ষাবর্ষ থেকে বাংলা ও সাঁওতালি দুটো ভাষাতেই পাঠন পাঠনের ব্যবস্থা হয়েছে। সাঁওতালি মাধ্যম স্কুলগুলোতে 465টি শিক্ষক পদ সৃষ্টি এবং 1020 জন প্যারা টিচার নিয়োগ করা হয়েছে। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, দুটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, Nursing training hostel, training college, নতুন কলেজ, পলিটেকনিক, আইআইটি, অনেক কিছু করা হয়েছে। সুতরাং ঝাড়গ্রাম জেলা একদম সেলফ সাফিসিয়েন্ট জেলা। আগামী দিন আমরা ঘাটাল মাস্টার প্ল্যানও করছি, যেটা প্রকল্প। এছাড়াও Jhargram stadium, Nayagram stadium, Jhargram sports academy, Jhargram archery academy করা হয়েছে। আমি বিশ্বাস করি ঝাড়গ্রাম থেকে এই আর্চারি একাডেমি থেকে একদিন আমাদের মেয়েরা অলিম্পিকে যাবে এবং তারা কিন্তু অলিম্পিক জয় করবে, এটা আমি বিশ্বাস করি। সেই উদ্দেশ্যেই কিন্তু এগুলো করা হয়েছে।